আমি এত যে মায়ের ভালোবেসেছি আমি এত যে তোমায় ভালোবেসেছি তবু মনে হয় এ যেন গো কিছু নয় কেন আরো ভালোবেসে যেতে পারে নারিদয় আমি এত যে তোমায় ভালবেসেছি তোমার কাজল চোখে যে গভীর ছায়া কেঁপে ওঠে ও তোমার ধরে গো জেহাশীল মধু মায়া ফটে তোমার কাজল চোখে যে ওঠে পেও তোমার ধরে অগো যেহাশীল মধু মায়া ফোটে ওই তারাই অভিমান বোঝে না আমার বলে তুমি তো আমায় ভালোবেসেছ শুধু আমার গোপন ব্যথা কেঁদে কেঁদে কয় কেন আরো ভালোবেসে যেতে পারে নারীদয় আমি এত যে তোমায়। ভালোবেসেছি তুমি তো জানো না গো তোমার প্রাণের এই সুরের কাছে আমার গানের প্রাণী আহত পাখির মতো লোটায় আছে তুমি তো জানো না গো তোমার প্রাণের ওই সুরের কাছে আমার গানের বাণী আহত পাখির মতো লুটায় আছে তবু ও রাতে আমায় যে মালা তুমি পরালে যে মাধুরী দিয়ে মোর শূন্য জীবন তুমি ভরালে তবু এ রাতে আমায় মালা তুমি পড়ালে যে মাধুরী দিয়ে মোর শূন্য জীবন তুমি ভরালে তারা তাটুকু দেখে না আমার বলে তুমি তো আমায় ভালোবেসেছ শুধু আমার গোপন ব্যথা কেঁদে কেঁদে কয় কেন আরো ভালোবেসে যেতে পারে হৃদয় আমি এত যে তোমায় ভালোবেসেছি ধন্যবাদ